নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন। এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে যেই কয়েকদিন টানা বৃষ্টির সম্ভাবনা ছিল তাতেও কিন্তু ছত্রভঙ্গ হয়েছে। তো কবে কবে বৃষ্টি থাকছে, কোথায় কোথায় বৃষ্টি থাকছে, কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আবহাওয়া সম্পর্কিত প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে, এই মুহূর্তে কিন্তু বজ্রবৃষ্টি মোডে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে না থাকলেও উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে আলিপুরদুয়ার এবং এপাশে শিলিগুড়ি এবং এপাশে দার্জিলিং এবং জলপাইগুড়ির দিকে থাকবে এবং এরই সাথে কিন্তু কালিম্পংয়ের দিকেও থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকছে কিনা সেটা আমরা দেখে নেব। এখানে কিন্তু যেটা পাচ্ছি বজ্রঝড় কিন্তু থাকছে, অর্থাৎ বজ্রপাতের সাথে ঝড় বৃষ্টি থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে এই জেলাগুলির মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এটা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকের আপডেট এবং আজ বিকেলবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টি। এবং তারপরে কিন্তু রাত্রিবেলার দিকে যেটা দেখা যাচ্ছে, রাত্রিবেলার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু রাত্রি বারোটার দিকে, যেটা আলিপুরদুয়ারের সাইডে কিন্তু বাড়বে, কুচবিহারের সাইডে বাড়বে এবং বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু বাড়তে পারে, এটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টিটা কমে যাচ্ছে এবং এপাশে কিন্তু দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকছে আগামীকালও। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে তো তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই। তবে এপাশে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি থাকছে হালকা ফুলকা করে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপর কিন্তু ক্রমশ এগিয়ে গেলে আস্তে আস্তে আমরা কিন্তু প্রায় মাঝখানে গ্যাপ পাবো অনেকদিন, চার পাঁচ দিনের ওপর। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাবো উনিশ তারিখ থেকে বৃষ্টি থাকার যে সম্ভাবনা ছিল সেটাতে কিন্তু এবার পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু উনিশ তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তবে কুড়ি তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু হালকা করে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বিকেল পাঁচটার দিকে কুড়ি তারিখ আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে মেদিনীপুর সাইডে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। হাওড়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু হুগলি এবং নদিয়ার দিকেও একদমই হালকাভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তবে বজ্রঝড় থাকছে কিনা সেটা আমরা দেখে নেব। এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখা যাচ্ছে যে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে মেদিনীপুর এবং হাওড়া এই জেলাগুলির মধ্যে এবং হুগলির সাইডেও কিন্তু দেখা যাচ্ছে এবং নদিয়ার কিছু জেলার কিছু জায়গার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বজ্রঝড় থাকতে পারে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াতে কিন্তু থাকতে পারে কুড়ি তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা একুশ তারিখের দিকে যেটা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে একুশ তারিখের দিকেও। তবে এবার কিন্তু নদিয়া এবং তার সাথে বর্ধমান এবং এপাশে বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর পাশে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং ময়মনসিংহ, এপাশে সিলেট এবং আসামের শিলচর এই সাইডগুলিতে বৃষ্টি থাকছে। ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু থাকবে বাংলাদেশে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, একদমই হালকা ফুলকা বৃষ্টি বাংলাদেশের কিন্তু এপাশে সুন্দরবন সাইডে থাকছে। এবং তারপরে তেইশ তারিখের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, একদমই সন্ধ্যাবেলা রাত্রিবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে সাতটার দিকে আমাদের সুন্দরবন এবং এপাশে বাংলাদেশেরও সুন্দরবনের উপর একদমই হালকা ধরনের বৃষ্টি বজ্রপাতের সাথে থাকতে পারে, আর কোনো তেমন কোনো সম্ভাবনা নেই। চব্বিশ তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি থাকছে না। আবারও কিন্তু পঁচিশ তারিখের দিকে একটা হালকা সম্ভাবনা থাকছে বৃষ্টি, যেটা কিন্তু দুপুর বারোটার থেকে বিকেল চারটের মধ্যে থাকছে, যেটা কিন্তু থাকছে এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এরই সাথে কিন্তু কলকাতার কিছু জায়গা, হুগলির কিছু জায়গায় কিন্তু থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি বিকেলবেলার দিকে কিন্তু এপাশে সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া এবং মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। এবং ছাব্বিশ তারিখে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া থাকছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা যেটা পেলাম দেখা যাচ্ছে যে কুড়ি, একুশ ও বাইশ তারিখ বৃষ্টি থাকছে, তেইশ, চব্বিশ তারিখ তেমন কোনো বৃষ্টি থাকার সম্ভাবনা নেই এবং পঁচিশ তারিখ কিন্তু আবারও বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝখানে গ্যাপ থাকছে দুদিন, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটবে, কারণ গতকাল আমরা যা দেখেছিলাম আজ কিন্তু তাতে অনেকটা পরিবর্তন দেখেছি, বৃষ্টি বাড়তেও পারে এবং কমতেও পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে বৃষ্টি যেহেতু কমেছে, বৃষ্টির পরিমাণ কতটা কমেছে, কোথায় কমেছে সেটা আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণে একবার। তো আমরা যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণে মোটামুটি প্রায় যদি আমরা দেখি আগামী আট দিনে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু আমরা গতকাল যা দেখেছিলাম, যা চিত্র ছিল, আজ কিন্তু টোটালি আলাদা দেখা যাচ্ছে। এপাশে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মোটামুটি দশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে তেমন কোনো বৃষ্টি নেই, তিন থেকে চার মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, কুমিল্লার সাইডেও কিন্তু এগারো মিলিমিটার, ঢাকার সাইডে কিন্তু দশ মিলিমিটার বৃষ্টি এবং সিলেটের সাইডে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আর তেমন কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে বর্ধমান সাইডে কিন্তু দেখা যাচ্ছে six point seven millimetre, two millimetre এরকম বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি না। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে সমুদ্রের উপর নজর রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা এখানে সিস্টেম টাইপের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে তেমন কোনো পরিবর্তন কিন্তু আবহাওয়াতে থাকবে না। এটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলবে, তেমন কোনো ঘূর্ণাবর্তের রূপ নেবে না। সমুদ্রে কিন্তু প্রতিনিয়তই এরকম সিস্টেম তৈরি হয় এবং নষ্ট হয়ে যায়। এবং ক্রমশ আমরা যদি দেখি পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তেমন কোনো সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে না এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকেও তেমন কোনো বৃষ্টি নেই, তবে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আগামী পনেরো দিনে তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়বে বিভিন্ন জায়গাতে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রায় সাঁইত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু মোটামুটি চব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়বে। এবং এপাশে যদি দেখি দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের দিকে কি পরিস্থিতি থাকতে পারে, এখানেও কিন্তু পঁয়ত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে কিছু কিছু জায়গায়, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।